খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়াবো আজব খাওয়া ভোজ কয় কাহারে। আজ সন্ধ্যাবেলায় আমি আর এক আমার বন্ধু বিদেশ, মানে যার ইউটিউব চ্যানেল, দুজনে বেরিয়ে পড়লাম একটু খাওয়ার। যেহেতু আমরা খুব খাদ্যরসিক, তাই আমরা আজকে বেরিয়ে পড়লাম একটু কোন্নগরের উদ্দেশ্যে। কোন্নগরের একটি বেশ পপুলার এখন কাবাব সেন্টার, কাবাব, রোল সব কিছুই পাওয়া যায়। সেখানেই আমরা যাচ্ছি। দেখতে থাকো, সঙ্গে থাকো। ওইটা কিছু থাকবে না।
অল্প অল্প কেটে দে, কেটে দে।
হ্যাঁ, এগুলো যাবে, একটু একটু করে কেটে দিবি, কেটে দিবি, বুঝতে পেরেছিস?
না, কথাটা বলছিস।
রোল পেয়ে গেছি অলরেডি, jumbo roll, এক হাতেরও বড় সাইজ। তো আমরা যেহেতু দুজনে মিলে খাবো, একার পক্ষে খাওয়া সম্ভব নেই। এটার দাম হচ্ছে কি 150 টাকা। তো ওই জন্য আমরা দুভাগে ভাগ করে নিয়েছি, ভাগ করে আমরা খাবো, মানে একার পক্ষে খাওয়া এটা সম্ভব নয়। তো দেখতে থাকুন আমরা কীভাবে খাই।
আমি জানতাম না যে konnagar এত ভালো রোল পাওয়া যায়, jumbo roll. দেখেই গেছি খালি, আজকে খেয়ে দেখছি স্বাদ অস্বাভাবিক। আপনারা এসে টেস্ট করুন, খুব ভালো লাগবে, খুবই ভালো।
ইয়ামি।
হ্যাঁ, খাওয়ার খাওয়ার খাওয়ার। ডিসক্রিপশনে আপনারা ফোন নাম্বার পাবেন, দিয়ে দেবো আমি।
দোকানটায় যেহেতু রোলটার পেটেন্ট করা নেই, তাই আমাদের ভিডিও করতে দেওয়া হয়নি।
ফুল ভিডিও করতে আমরা পারিনি।
তাই রোল করে দেওয়ার পর, আমাদের হাতে দেওয়ার পর ভিডিওটা আমরা করছি। তো যাই হোক, ভালো লাগলো বেশ খেয়ে, আপনারাও আসুন।
আমি ডিসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যদি আসেন ফোন করে নিতে পারেন।
Good night.